Hey guys, welcome to my channel another two blog video.
और अगर तुम लोग नए हो तो subscribe करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोम।
তো আজকের video টা বিগ গিফট নিয়ে চলে এসেছি। কাল রাতে আমার 2K subscriber complete হয়ে গেছে। আমি অনেক অনেক খুশি এবং তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিগত 6টা মাস আমি video ছাড়তে পারিনি এবং আমার ইউটিউব চ্যানেল এইভাবে এগিয়ে নেওয়ার জন্য অনেক অনেক তোমাদের ধন্যবাদ এবং thank you. কী বলবো, আমি মানে একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করি এবং আমি যেখানে বসে আছি আমার কোম্পানি, এবং আমি তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় কাজ করি এবং কী কাজ করি, সব কিছু তোমাদের দেখাবো। অর্থাৎ আমি video ছাড়ার কোনো টাইম পাই না, কিন্তু তোমরা এতটা এতটা ভালোবাসা দিয়েছো, আমি অনেক অনেক খুশি এবং অনেক অনেক হ্যাপি। সো আমি মানে কোথায় কাজ করি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। সো এই যে আমার হলো কম্পিউটার, এই ঠিক আছে। সো আমার পিছনে আছে এই যে আমার বিল্ডিং, আমি যেখানে মানে কাজ করি, এই যে এখানে আমি মানে কাজ করি, এখানে আমি মানে করি। কী বলবো, মানে আমার এইভাবে ইউটিউব চ্যানেলকে তোমরা এগিয়ে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you so much. এবং তোমাদেরকে জানাই বিশেষ শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বলে আমার ইউটিউব সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই।